দ্বাপর যুগে ধর্ম যুধিষ্ঠির রাজস্বিক যজ্ঞ করেছিলেন, আর সেই যজ্ঞের সভাপতি করেছিল আমায়। আমাকে ডেকে বলেছিল, কৃষ্ণ, আমি যে যজ্ঞ করছি এই যজ্ঞের দায়ভারগুলো কাকে কাকে দেওয়া যেতে পারে বলতে পারো? এই যেমন আমার কমিটি দাদা ভাইরা যজ্ঞ করছেন বাবা, আপনারা যজ্ঞ করেন, ওই যজ্ঞের দায়ভারগুলো একা বহন করতে পারে না, এক এক করে ভাগ করে দিতে হয়। কেউ সভাপতি হয়, কেউ সেক্রেটারি হয়, কেউ সদস্য হয়, এভাবে কিন্তু ভাগ করা থাকে। ঠিক তেমনি ভাবে কৃষ্ণকে ডেকে বলছি, কৃষ্ণ তুমি ভাবছো কেন এই যজ্ঞের সভাপতি করেছো আমায়, তুমি ভেবো না, এই যজ্ঞে কেশিয়ারের ভারটা তুমি দুর্যোধনকে দিয়ে দাও, ঠিক আছে। আর কথা বললাম, এই যে শোনো দাদা, তুমি আর কেন ভাবছো, আমি বলছি এই যজ্ঞের দায়ভারগুলো কাকে কাকে দেওয়া যেতে পারে, পরিবেশন দায়িত্বটা তুমি দাদা ভীমকে দিয়ে দাও। কেন? দাদা ভীম খাই বেশি, সত্যই তো বাবা, যে খাই বেশি, যে পেটুক, তাকে যদি পরিবেশন দায়িত্ব দেওয়া হয়, দেখবেন পরিবেশন করতে করতে একসময় তার ক্ষুধাটা হারিয়ে যায়। ডেকে বলছে, দাদা আর বাকি থাকলো দুটি কাজ, একটি হচ্ছে ভক্তের চরণ ধৌত করা, আরেকটি হচ্ছে যে ভক্তগণ সেবা পেয়ে চলে যাবে, প্রসাদ পেয়ে চলে যাবে, তাদের এঁঠো প্রসাদগুলো পরিষ্কার করা। দাদা এই দুটি ভার এ জগতে কেউ বহন করতে চাইবে না, কথা দিলাম এই দুটি ভার আমি বহন করব। সত্যই তো বাবা, এই নিয়মগুলো আগে ছিল বাবা, এখন আর নাই। আমি আপনাদের যজ্ঞকে ছোট করছি না। আগেকার যুগে যখন দেখেছি কমিটি কীর্তন করত আর কীর্তনিয়া কীর্তন করত, যজ্ঞ দিত, ওই দরজার সম্মুখে বাবা জলের পাত্র নিয়ে দাঁড়িয়ে থাকতো, সকল ভক্তগণের এক এক করে চরণ ধৌত করাতো। আপনারা দেখেছেন না বাবা? এখন আর সেই নিয়মগুলো চলে গেছে। এখন যজ্ঞ হচ্ছে, কীর্তনা কীর্তন করছেন, কিন্তু এই নিয়মগুলো চলে গেছে। তাই ভগবান আজও লীলা করে জীবকে দেখিয়ে দিয়ে, হে জগতে জীব, যজ্ঞ করে কতটা পুণ্য অর্জন হয় জানি না, ওই যজ্ঞে যে ভক্তগণ আসবে, যদি কোনো বৈষ্ণবের একবার নিষ্কিঞ্চন বৈষ্ণবের চরণ ধৌত করাতে পারো, তোমার যজ্ঞ করা পূর্ণ হয়ে যাবে। তাই গৌর প্রেমানন্দ হরি বল।
হরি বল। Hello hello.
দাদা কথা দিলাম, তোমার এই যজ্ঞে যে ভক্তগণ প্রসাদ পেয়ে চলে যাবে, সেবা পেয়ে চলে যাবে, সকল ভক্তগণের সকল বৈষ্ণবগণের এঠো প্রসাদগুলো আমি মাথায় করে পরিষ্কার করে দেব। আহা, এখনো সবাই আছে বাবা। রাত বারোটার পরে দেখবেন ভক্তের প্রসাদগুলো ছিঁড়ে ছুটে পড়ে থাকবে, পরিষ্কার করবার আর কেউ হবে না বাবা। মহাজন বললেন, অজি, ভক্ত সেবাতে যতটুকু পুণ্য অর্জন না হয়, যদি কোনো ভক্ত বৈষ্ণবগণে এঠো প্রসাদগুলো পরিষ্কার করতে পারে, তার দ্বিগুণ পুণ্য অর্জন হয়ে যায়। কিন্তু জগতে জীব করতে জানে না।
স্বর্গমর্ত পাতাল ত্রিভুবনকে নিমন্ত্রণ করলেন। সবাই এসে দাঁড়িয়েছে মা। ভগবান কি করলে, সকল ভক্তকে লাইনে দাঁড় করিয়ে এক এক করে ভক্তের চরণ ধৌত করাচ্ছেন। ওই লাইনে এসে দাঁড়িয়েছে আর কেহ নয়, আমার ভোলানাথ আর পার্বতী। ভগবান কি করছেন, ভক্তগণকে লাইনে দাঁড় করিয়ে যখন ভক্তের চরণ ধৌত করাচ্ছেন, আমার পার্বতী লক্ষ্য করলেন কি, যে ভগবানের চরণ পাবে বলে ভক্ত কাঁদে, আজ সেই ভগবান ভক্তের চরণ ধৌত করাচ্ছে না। ভোলাকে ডেকে বলছে, ভোলা তাকিয়ে দেখো, যে ভগবানের চরণ পাবে বলে তুমি সংসারকে ভুলে গেছো, যে ভগবানের চরণ পাবে বলে বিষয়কে ভুলে গেছো, আজ সেই ভগবান হয়ে ভক্তের চরণ ধৌত করাচ্ছে। ভোলানাথ বললে, পার্বতী দেব না, আমি দেব না। ভগবান হয়ে সমস্ত ভক্তের চরণ ধৌত করালেও আমি আমার চরণ ধৌত করাতে দেব না। দেবে না? তাহলে কি করবে? আমি পালিয়ে যাব। কেমন করে পালাবি? ভোলানাথ পালাবে বলে একটি কুকুর রূপ ধারণ করলেন। সবাইকে ফাঁকি দেওয়া যায় গো মা, অন্তর্যামী ভগবান দুটি দাঁড়িয়ে সব দেখছে, তার চোখে কি ফাঁকি দেওয়া যায়? ভোলানাথ যখন কুকুর হয়ে দাঁড়িয়েছে, ভোলানাথ ডেকে বলছে, ভোলা। ভগবান অন্তর থেকে ডেকে বলছে, ভোলা তুমি যতই পালাবার চেষ্টা করো, আমি তোমায় পালাতে দেব না। কেন জানো? আমি আজ এই ছলনা করেছি, আমি তোমার মতো পরম বৈষ্ণবের যুগল চরণ ধৌত করাবো। ও ভোলা, আমি তোমায় পালাতে দেব না, তুমি যতই পালাবার চেষ্টা করো। ভোলানাথ হয়ে যখন পালাতে চাইলেন, ভগবান চরণ দুখানে একটু ফাঁকা করে দিয়েছিল। আর অমনি ভোলানাথ কুকুর হয়ে ভগবানের চরণে মাঝখান দিয়ে পালাতে চাইলো বাবা। ভগবান চরণ দিয়ে তাকে চেপে ধরলেন। ওই ভোলাকে এক বৃক্ষের সঙ্গে বেঁধে রাখলে, কুকুর রূপ ধারণ করেছে। ভগবান বলে, ভোলা তুমি দাঁড়াও, আমি সমস্ত ভক্তের চরণ ধৌত করাই, আমি পরে তোমার চরণ ধৌত করাবো, তোমায় পালাতে দেব না। ভগবান ধীরে ধীরে সবার ভক্তের যখন চরণ ধোয়া হয়ে গেল,
হয়ে গেল,
এবার এসে দাঁড়িয়েছে আমার কুকুরের কাছে।
কুকুরের কাছে
ওই কুকুরটি ডেকে বলছে, গো দয়াময়, আমি তোমার ভোলানাথ, তুমি আমায় ছেড়ে দাও। হে ভগবান, তুমি যদি ভগবান হয়ে আমার মতো ভক্তের চরণ ধৌত করাও, আমাকে তো নরকে যেতে হবে।
যেতে হবে।
প্রভু, আমি তো অপরাধী হয়ে যাব। কেন ভগবান হয়ে আমার মতো ভক্ত তুমি চরণ ধৌত করালে বলো? ভগবান ডেকে বলছো, গো ভোলা, এই জগতের ভক্তের চরণ ধৌত করেছি জগতের জল দিয়ে, আমি তোমার মতো ভক্তের চরণ ধৌত করাবো এ জগতের জলে দিয়ে নয়। ওই ভোলার চারখানা চরণ ভগবান হৃদয় মাঝে জড়ায়ে ধরে, ওই দুটি নয়নে জলে বক্ষ ভাসিয়ে ভোলাকে ডেকে বলছি, ওগো ভোলা,
ভোলা
ভোলার চারখানা চরণ হৃদয় মাঝে জড়ায়ে ধরে প্রভুকে দে বললেন, আমি আমার নয়ন জলে চরণ তোমার চরণ আমি ধোয়া আমি ধোয়াইব।
আমার নয়ন জলে চরণ চরণ ধোয়া আমি ধোয়াইব।
আমি যে ভক্তের চরণ আমি যে ভক্তের চরণ, আমি চরণে বড় ভালোবাসি।
আমার নয়ন জলে চরণ চরণ ধোয়া আমি ধুয়াইব।
আমি যে ভক্তের চরণ, ওই ভক্তের চরণ বড়
বড় ভালো বাসি, আমার নয়ন জলে চরণ চরণ ধোয়া
হরি বল হরি বল।
আমি ধোয়াইব।
ভোলায় আমার মনে দিন, আমার মনে দিন,
আরে হয় কি না আমার নয়ন জলে চরণ চরণ ধোয়া আমি ধুইব।
এমন কৃষ্ণ ভক্তে এমন কৃষ্ণ ভক্তের চরণ পাওয়া আবার এমন দেনা আর হয় কি হয় কি না
এমন কৃষ্ণ ভক্তে ভক্তের চরণ পাওয়া আমার এমন ভাগ্যে আর হয় কি হয় কি না।
এমন মহাবৈষ্ণবে এমন বৈষ্ণবের চরণ পাওয়া আমার ভাগ্যে আর হয় কি না হয়। আমি যে ভক্তের চরণ বড় চরণ বড় ভালোবাসি,
এমন মহাবৈষ্ণব
এমন মহাবৈষ্ণবে
চরণ পাওয়া ভাগ্যে হয় কি না হয়? আমি যে ভক্তের চরণ বড় ভালো বড় ভালোবাসি,
ভোলাকে ডেকে বলছে, ভোলা, এই জগতে এত ভক্ত থাকতে আমি তোমার মতো ভক্তের আমি চরণ ধৌত করেছি কেন জানো? ভোলা, জগতে সবাই ভালোবাসে, তোমার মতো করে আমার তো কেউ ভালোবাসে না ভোলা। ভোলা একবার তাকিয়ে দেখো, এত নাম থাকতে আমি তোমাকে ভোলা বলে ডাকি কেন জানো? ও ভোলা, যে আমার চরণ পাবে বলে সংসারকে ভুলে যেতে পারে, যে আমার চরণ পাবে বলে বিষয়কে ভুলে যেতে পারে, তার মতো পরম কৃষ্ণ ভক্ত জগতে আর কেহ নাই রে। তাই গৌর হরি বল।
হরি বল হরি বল হরি বল।
বলো ভোলা, তুমি আমার কাছে কি চাইবে? আজ কথা দিলাম, তুমি সারা জনম আমাকে ভালোবেসে গেলে, আমার কাছে কখনো কিছু চাইলে না তুমি। আজ বলছি ভোলা, বলো তুমি কি চাইবে? ভোলা চাইলে নাকি, দয়াময়, যদি তোমার অধম ভক্তকে দিতে হয়,
দিতে হয়
এই জগতের ধন চাইব না, এমনি করে প্রতি জনমে জনমে যুগে যুগে তোমার কাছে ধন চাই না, বিষয় চাই না, যদি আমায় দিতে হয় আমি কি চাইব জানো? তোমার চরণ ছাড়াই আমায় আমায় করো না গো।
তোমার চরণ ছাড়া আমায় করো আমায় করো না গো,
আমি আরে কোনো ধন, আমি আরে কোনো ধন
চাই না প্রভু, তোমার চরণ ছাড়া আমায় করো আমায় করো না গো।
শুধু এ যুগে নয়, প্রতি যুগে যুগে তোমার চরণ ছাড়া আমায় আমায় করো না গো। শুধু এ যুগে নয়,
প্রতি যুগে
তাই গৌর হরিবল হরিবল।
যুগে তোমার চরণ ছাড়া আমায় করো আমায় করো না গো।
ভোলানাথ কেঁদে বলে, দয়াময়, যদি কিছু দিতে হয় তোমার কাছে আর কিছু চাইব না, তোমার শ্রী চরণে আমাকে দাস করে রেখে দিও। এই জন্মে নয়, প্রতি জন্মে জন্মে যুগে যুগে তোমার শ্রী চরণে যেন দাস হয়ে থাকতে পারি, আমি আর কিছু চাই না রে। তাই গৌর।
ছুটে গিয়ে ভোলাকে হৃদয় মাঝে জড়িয়ে ধরে বলছে, ভোলা তুমি এ কি চাইছো? তুমি আমার কাছে অন্য কিছু চাইলে না? তুমি আমার কাছে অন্য কিছু চাইতে পারতে, আমার কাছে ধন চাইতে পারতে, ঐশ্বর্য চাইতে পারতে, কিন্তু বিষয় চাইতে পারতে। কেন চাইলে না? কেন চাইলে না আমার কাছে ধন ঐশ্বর্য বিষয় বাসনা? ভোলানাথে ডেকে বলে, দয়াময়, আমিও তোমার কাছে জগতের কোনো ধন চাই না। কেন? ও ভোলা, চেয়ে দেখো, এ জগতের ভক্ত আমাকে ভালোবাসে জগতে ধন চাইবার জন্য, এ জগতের ভক্ত ভালোবাসে আমার কাছে কিছু পাবার জন্য, এ জগতে ভক্ত আমার কাছে কত রকম কিছু চায়। কেউ গাড়ি চায়, কেউ বাড়ি চায়, কেউ অর্থ চায়, কেউ বিষয় চায়, কেউ ভালো স্বামী চায়, কেউ ভালো সন্তান চায়। তুমি কিছু চাইলে না। কার জন্য চাইবো বলো? কার জন্য চাইবো? তুমি জগতের সংসারে করুণা করে পাঠিয়েছো, যেদিন জগতের সংসার ছেড়ে চলে যাব তোমার কাছে চলে যেতে হবে। এই জগতে সবই কিছু পড়ে থাকবে, আমার সঙ্গে তো কিছুই যাবে না। ভোলা, তুমি ভুল ভাবছো। তাহলে জগতে মানুষ কেন কাঁদে? আমার আমার বলে। সত্যই তো বাবা, আমরা কাদের জন্য কাঁদি? ওমা, কাকে ভালোবেসে কাঁদি গো? ভগবানকে ভালোবেসে জগতে কয়জনে মানুষ কাঁদতে পেরেছি? এ জগতে কাকে ভালোবেসে কেঁদেছি সারাটা জনম ধরে? সংসারকে, এই বিষয়কে ভালোবেসে কেঁদেছি। কে বলতে পারবে? বিষয়কে ত্যাগ করে হরি বলে কৃষ্ণ বলে কাঁদতে পেরেছি? না, আমরা কেউ ত্যাগী হতে পারিনি। আমরা সবাই ভোগের আশায় বসে আছি। এ জগতে আমার আমার করে সারাটা জনম ধরে কেঁদে গেছি, কিন্তু কৃষ্ণ বলে কেউ কাঁদতে পারিনি। জগতে জীবকে ডেকে বলে, হে জগতে জীব, যে স্বামীকে আপন ভেবে কাঁদছ, যে সন্তানকে আপন ভেবে কাঁদছ, যে বিষয়কে আপন ভেবে কাঁদছ, একেবারে কি ভেবে দেখেছো? ওই জগতের সংসার তোমায় ভালোবাসে না, ওই জগতের ঐশ্বর্য পুত্র কন্যা সবাই তোমায় কেউ ভালোবাসে না গো। একদিন জগতে সবই কিছু পড়ে থাকবে, সবই কিছু ফেলে তোমাকে চলে যেতে হবে। তুমি কাদের জন্য কাঁদছো একেবারে ভেবে দেখেছো? তাই জগৎকে ডেকে বলে, হে জগতে জীব, আর আমার আমার করে কেঁদো না।